যৌন নিপীড়নের মামলায় দ্রুত বিচারের তাগিদ, এবার বাগেরহাটের ধর্ষণের শিকার আরেক মাদ্রাসা শিক্ষার্থী, ধর্ষক গ্রেফতার। সিরাজগঞ্জে বন্দুকযুদ্ধে মাদক ব্যবসায়ী নিহত, আরও ৫ জন আটক। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশির মৃত্যু। উজানে পানি প্রত্যাহার, দিনাজপুরের ১৯ নদী জুড়ে ধুধু বালুচর, ঝুঁকিতে কৃষিজ উৎপাদন। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি রাজিউর রহমান। এছাড়া সংবাদে আরও থাকছে, একুশে টেলিভিশনের ২০তম জন্মদিনে মৌলভীবাজারে ব্যতিক্রমী আয়োজন, ২০০ ফলজ বৃক্ষের চারা রোপণ। দেশে উদ্বেগজনক হারে বাড়ছে ধর্ষণের মতো অপরাধ। মাত্র কয়েকদিন আগেই ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান যৌন হয়রানির বিচার চাইতে গিয়েও অপমানিত হয়েছেন। পরে পরিকল্পিতভাবে হত্যা করা হয় নুসরাতকে। ধর্ষণের অনেক ঘটনা স্থানীয় সালিশ বৈঠকেই চাপা পড়ে যায়। এ অবস্থায় দ্রুত বিচারের পরামর্শ বিশেষজ্ঞদের। নিপীড়ন বন্ধে আদালতের নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি করার তাগিদ দিয়েছেন তারা। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
নারী নির্যাতন, ধর্ষণ, হত্যাসহ নারীর প্রতি সহিংসতা বন্ধে দেশে আইনের অভাব নেই, কিন্তু প্রয়োগ নিয়ে আছে প্রশ্ন। বিভিন্ন প্রতিষ্ঠানের গবেষণা বলছে, নিজের ঘরেই নারী সবচেয়ে বেশি সহিংসতার শিকার। বাংলাদেশে নারীর প্রতি সহিংসতার ২/৩ই পারিবারিক। পুলিশের তথ্যানুযায়ী ২০১০ সালে নারী ও শিশু নির্যাতনের মামলা হয়েছে ১৭,৭৫২টি। ৫ বছর পর ২০১৫ সালে মামলার সংখ্যা ২১,০০০ ছাড়িয়ে যায়। গত ৫ বছরে শিক্ষকের দ্বারা সহস্রাধিক ছাত্রী যৌন হয়রানির শিকার হয়েছে। ক্ষোভে অভিমানে অনেকে আত্মহত্যা করেছে। আবার মুখ খুললে পরিকল্পিতভাবে হত্যা করা হয় ভুক্তভোগীকে। সর্বশেষ এর বাস্তব উদাহরণ ফেনীর সোনাগাজী মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মুখ খোলায় নৃশংসভাবে পুড়িয়ে মারা হয় নুসরাত জাহান রাফিকে। যৌন নির্যাতনের শিকার হয়ে বিচারের আশায় ঘুরছেন সোনালী ব্যাংকের এক নারী কর্মকর্তা। সহকর্মীর বিরুদ্ধে ধর্ষণ মামলাও করেছেন তিনি।
ওর বাসায় ঈদের পরের দিন আমি যাই, দেখি যে ওর বাসায় কেউ নাই। পরবর্তীতে সে ওখানে জোর করে আমার সাথে রিলেশন করে, কাউকে কিছু বলো না, আমি তোমাকে বিয়ে করবো। ব্যাংকের যখন আমি একটা সলিউশন না পাইছি, সেক্ষেত্রে আমি পরে আমি মামলা করতে বাধ্য হয়েছি।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দিনে দিনে ছাত্রীদের উপর যৌন হয়রানির ঘটনা বাড়ছে। ছাত্রীর নগ্ন ছবি ইন্টারনেটে ছড়ানোর অভিযোগে গেল বছর দিনাজপুর, মাদারীপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা সহ ১৪ জেলায় অন্তত ২১ জন শিক্ষককে গ্রেফতার করা হয়। বেশ কিছু প্রতিষ্ঠানের শিক্ষকদের বরখাস্তও করা হয়।
বাংলাদেশে ধর্ষণ এবং নারীর প্রতি সহিংসতা বৃদ্ধির কারণে উদ্বিগ্ন সমাজবিজ্ঞানী ও নারী আইনজীবী সমিতির সদস্যরা। তারা বলছেন, মামলাগুলোর প্রতি ৫টির মধ্যে ৪টি আদালতে উঠতে ২ বছর সময় লেগে যায়।
খুব কম বয়সে শিশুদের ধর্ষণ করা হচ্ছে, এটাতে বলা যায় যে একটা সমাজে একটা অবক্ষয় কিন্তু এসে গেছে এবং ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনও কিন্তু সেরকম না।
মূল্যবোধ, শ্রেয়বোধ এবং নৈতিকতা, এই জিনিসগুলোকে আরও বেশি শক্তিশালী করার দরকার রয়েছে। উন্নয়নের দিকে যদি ওই ডাইমেনশনে চিন্তা করি, হয়তো ওইদিকে আমার উন্নয়ন হবে, কিন্তু আমার নৈতিকতার উন্নয়ন হচ্ছে কিনা, সেটিকে আমি ধারণ করতে পারছি কিনা, সেটিও তো আরেকটি বিষয়।
ঘটনার পরে অভিযোগ করলেও বেশিরভাগ থেকে যায় লোকচক্ষুর অন্তরালে। তাই সচেতনভাবে অভিযোগ করার পরামর্শ পুলিশ কর্মকর্তার।
পুলিশের কাছে প্রকাশ্যভাবে আসতে চায় না, আদালতে যেতে চায় না। বাংলাদেশে কত মানুষ, কত মেয়ে অভিযোগ করেন না, এইটা বোধহয় আমার মনে হয় আমি কেউই জানেন না। আমার তো প্রশ্নই ওঠে না, এর মধ্যে কেউই জানেন না। এবং এইটাই হলো আমাদের বড় সমস্যা।
তদন্ত ও বিচারের দীর্ঘসূত্রিতায় পার পেয়ে যায় আসামিরা। আইনজীবী ও সমাজবিজ্ঞানীরা মনে করেন, শুধু আইন করেই নারী নির্যাতন বন্ধ করা যাবে না, বদলাতে হবে দৃষ্টিভঙ্গি। সাইদুল ইসলাম, Ekushey television, Dhaka.
এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন থাকছে রাত 10টার একুশের চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল। বাগেরহাটের রামপালে এক মাদ্রাসা ছাত্রী ধর্ষণের ঘটনায় মুদি ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার মাহফুজ আফজাল জানান, নির্যাতনের শিকার মেয়েটির বাড়ি নওগাঁয়। ফকিরহাটে নানা বাড়িতে থেকে রামপালের একটি মাদ্রাসায় পড়ালেখা করছিল। স্থানীয় মুদি দোকানি ফেরদৌসের সাথে মেয়েটির পরিচয় হয়। এর সূত্র ধরে 11 এপ্রিল রাতে ফেরদৌস কৌশলে মেয়েটিকে একটি ঘরে নিয়ে ধর্ষণ করে। পরে ওই ছাত্রী মামাদের ঘটনা জানালে পুলিশ ব্যবস্থা নেয়।
মাদ্রাসা ছাত্রীর অভিযোগের প্রেক্ষিতেই আমরা ঘটনাস্থলে আসি এবং তার দেখানো মতে, শনাক্ত মতে একজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই। এই ঘটনায় আরও কেউ কেউ জড়িত থাকতে পারে, সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
সিরাজগঞ্জে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে মাদক এক ব্যবসায়ী নিহত হয়েছে। আটক করা হয়েছে আরও 5 জনকে। উল্লাপাড়া পৌর এলাকার ঘোষগাতিতে মাদক বিক্রির সময় অভিযান চালায় পুলিশ। এ সময় চোরাকারবারীরা হামলা চালালে পুলিশও গুলি ছোড়ে। বন্দুকযুদ্ধে এক পর্যায়ে শীর্ষ মাদক ব্যবসায়ী মোস্তফা কামাল নিহত হয়। গ্রেফতার করা হয় 5 জন মাদক বিক্রেতাকে। ঘটনাস্থল থেকে ফেন্সিডিল ও ইয়াবা উদ্ধার করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের মাসুদপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছেন। রাত 3:30টার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, কয়েকজনের একটি দল গরু আনতে সীমান্তে অতিক্রম করে। এ সময় বিএসএফ গুলি চালালে বিশু নামে একজন গুরুতর আহত হয়। পরে সহযোগীরা তাকে উদ্ধার করে বাংলাদেশের ভূখণ্ডে নিয়ে আসে। সকালে মৃতদেহটি ধানক্ষেত থেকে উদ্ধার করে বিজিবি।
আচ্ছা, অবশ্যই।
পানি নেই দিনাজপুরের ছোট বড় ১৯টি নদীতে। উজানে ভারতে একতরফা নিয়ন্ত্রণের কারণে এসব নদী জুড়ে ধুধু বালুচর। পানি প্রবাহ না থাকায় এ অঞ্চলের কৃষি উৎপাদন পড়েছে ঝুঁকিতে। পানি উন্নয়ন বোর্ড অবশ্য বলছেন, নদীগুলো নব্যতা রক্ষায় প্রকল্প নেওয়া হচ্ছে। দিনাজপুর প্রতিনিধি চিত্ত ঘোষের রিপোর্ট জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
ওপর দিয়ে বয়ে যাওয়া পুনর্ভবা, আত্রাই, ছোট যমুনা, গর্ভেশ্বরী ও ইছামতি সহ অন্যান্য নদীর উৎস ভারতে। সীমান্তের ওপারে পানি আটকে রাখায় এপারে মরুভূমিতে পরিণত হয়েছে নদীগর্ভ। নদীতে পানি না থাকায় এ অঞ্চলের সেচ ব্যবস্থাও দুরূহ হয়ে পড়েছে।
নদী কোনো স্রোত নাই, 15-20 বছর ধরে এই অবস্থা। নদী ছিল আগে, এখন জমি হয়ে গেছে।
প্রচুর পানি ছিল, মাছ ছিল, এখন তো সেটা নাই, নষ্ট হয়ে গেছে।
স্থানীয়রা বলছেন, নদীগুলোতে পানি থাকে কেবল বর্ষা মৌসুমে, বাদবাকি মৌসুমে পানি প্রবাহ ধরে রাখতে নদী খনন জরুরি।
এটা গোটাটাই মনে করেন যে মাঠ হয়ে গেছে এখন। বর্ষাকালে মনে করেন যে হইলো নদী ভর্তি হয়, এই 15 দিন, 1 মাস 1.5 মাস পানি থাকে, তারপর আর থাকে না।
নদীটা মানে এখন মানে খুঁড়িবা হবে, খুললে আর কি একটু ভালো হবে, তাহলে মনে করেন পানি থাকবে।
সরকার যদি আমাদের এটা একটু খনন করার করতো তাহলে আমাদের হয়তো খুব ভালো হতো, কারণ পানি না থাকলে নদীর কোনো দাম নাই।
কর্তৃপক্ষ জানিয়েছে, জেলার ৪টি প্রধান নদীর নাব্যতা রক্ষায় একটি প্রকল্প অনুমোদনের অপেক্ষায় রয়েছে।
আত্রাই থেকে বের হয়ে আসা গর্ভেশ্বরী, পশ্চিমে পুনর্ভবা এবং পুনর্ভবার সাথে ঢেপা কানেক্টেড, ঢেপার সাথে ছোট ঢেপা, এই নদীগুলোকে খননের আওতায় নিয়ে আসার জন্য কারিগরি কমিটি গঠন করি এবং এই ডিপিপিটা যদি পাস হয় তাহলে আমরা এই নদীগুলোকে, যে মরা নদী মরে যাচ্ছে, পুনর্জীবিত করতে পারবো।
এ অঞ্চলের পরিবেশ, প্রতিবেশ এবং কৃষি রক্ষায় নদীগুলো খননে দ্রুত উদ্যোগ দেখতে চায় দিনাজপুরবাসী। রাশেদুল আলম রাসেল, ekushey television.
সংস্কারের অভাবে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে নেত্রকোনা পূর্ব ধলা সড়ক। নানা স্থানে সৃষ্টি হয়েছে অসংখ্য ছোট বড় গর্তের। যান চলাচলে বেড়েছে দুর্ঘটনার আশঙ্কা। তবে শিগগিরই সংস্কার শুরু করার কথা জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকারের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
জেলা শহর থেকে পূর্বধলা পর্যন্ত ১৫ কিলোমিটার সড়কের দৃশ্য এটি। পূর্বধলা ছাড়াও দুর্গাপুর ও ময়মনসিংহের ধোবাউড়া সহ আশপাশের বাসিন্দাদের এই সড়ক দিয়ে চলাচল করতে হয়। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় সড়কের দুপাশের মাটি সরে গেছে, পিচ উঠে সৃষ্টি হয়েছে অসংখ্য খানাখন্দের। বিকল্প না থাকায় ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন।
আগেও তো একটু একটু ভালো ভালো আছে, 2-3 বছর ধরিয়া এই রাস্তার মাঝে কোনো কাজ কাম হয় না, খালি দুলার সবজি মুগরি নালা এত।
সম্পূর্ণ রাস্তা পিচ বলতে নাই, সম্পূর্ণ ইটের খোয়া উঠে গেছে এবং রাস্তাও সড়ক বড় বড় গর্ত, যেখানে একটা ট্রাক আটকে পড়লে শত শত গাড়ি আটকে পড়ে।
তবে আশার কথা শুনিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
আমরা আশা করছি যে অতি দ্রুত এই উন্নয়ন কাজটা শুরু হবে, তখন এই এলাকার মানুষের দুর্ভোগ লাঘব হবে।
জনদুর্ভোগ লাঘবে দ্রুত সড়কটি সংস্কারের দাবি ভুক্তভোগীদের। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
একুশে টেলিভিশনের ২০ বছরে পদার্পণে মৌলভীবাজারে সপ্তাহব্যাপী উৎসবের ৫ দিনে বিভিন্ন প্রতিষ্ঠানে ২০ জাতের ফলজ বৃক্ষ রোপণ করা হয়েছে। লোদি গার্ডেনে ফলজ বৃক্ষরোপণের মধ্য দিয়ে কার্যক্রমের উদ্বোধন করেন নিজামুদ্দিন চৌধুরী লোদি। একুশে মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর পরিচালনায় বড়লেখা থানা ক্যাম্পাস, জুড়ি উপজেলা চেয়ারম্যানের বাংলা বাড়ি, জুড়ি থানা, কুলাউড়া থানা সহ বিভিন্ন বাড়ি ও প্রতিষ্ঠানে প্রায় ২০০ ফলজ বৃক্ষের চারা রোপণ করা হয়। বৈশাখ উপলক্ষে নওগাঁয় সুবিধাবঞ্চিত শিশুদের পাশে নিয়ে পান্তা ইলিশ উৎসব হয়েছে। শহরের জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ে উৎসবের আয়োজন করে স্থানীয় কবি ও লেখকদের সংগঠন নওগাঁ সাহিত্য পরিষদ। এতে স্থানীয় বিশিষ্ট জনেরাও যোগ দেন। ২ শতাধিক সুবিধাবঞ্চিত শিশুকে পান্তা ইলিশ ভোজনের ব্যবস্থা করা হয়। পরে শিশুদের হাতে হাতে তুলে দেওয়া হয় খেলনা ও বাঁশি। হতদরিদ্র ছিন্নমূল শিশুদের মুখে হাসি ফোটাতে আগামীতে আরও আয়োজন করার কথা জানান উদ্যোক্তারা।
আমার খুব ভালো লেগেছে। ইলিশ, পান্তা, ভর্তা।
ইলিশের যে মূল্য, বাজার মূল্য, সেই জায়গাতে তাদের সামর্থ্য নেই। এই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে তাদের নিয়ে আমাদের এরকম একটা আয়োজন করা উচিত।
আগামীতেও নওগাঁ সাহিত্য পরিষদ এরকম দরিদ্রদের নিয়ে কিছু করবে, এটাই আশাবাদ।
এবার সারা দেশের নানা খবর নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
পিরোজপুরে নদী ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী সম রেজাউল করিম এবং পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক। দক্ষিণ কেরানীগঞ্জে বুড়িগঙ্গা ও ধলেশ্বরী নদীতে টহল জোরদার করতে থানা পুলিশকে স্পিডবোট দিয়েছেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। বাগেরহাটের সুন্দরবনের হাড়বাড়িয়া খালে ৪টি কুমিরের ছানা অবমুক্ত করেছেন বন ও পরিবেশ মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিন। ৫ মে ময়মনসিংহ সিটি নির্বাচন নিয়ে কাউন্সিলর প্রার্থীদের সাথে নির্বাচন কমিশনের মতবিনিময় সভা। নুসরাত হত্যার বিচার দাবিতে নওগাঁ ও গাইবান্ধায় মানববন্ধন। টাঙ্গাইলে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় অপরাধীদের বিচার দাবিতে মানববন্ধন। ঠাকুরগাঁওয়ে স্বর্ণ ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদ ও বিচার দাবিতে ব্যবসায়ীদের বিক্ষোভ ও মানববন্ধন। নদ নদী দখল ও দূষণমুক্ত করার দাবিতে রাজবাড়ী ও নওগাঁয় মানববন্ধন। দিনাজপুরের হিলি ঘোড়াঘাট সড়কের ছোট জালালপুর থেকে মন্দির পর্যন্ত এবং শ্মশানের ব্রিজ থেকে শ্মশান ঘাট পর্যন্ত সড়কের নির্মাণ কাজ উদ্বোধন।
হিলিতে নানা আয়োজনে কৃষক লীগের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। মেহেরপুরে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মতবিনিময় সভা। কবিতা মানুষের বিবেককে জাগ্রত করে স্লোগানে রাজবাড়ীতে কবি সম্মেলন সম্মাননা ও কবিতা উৎসব। Desk report, Ekushey television.
শেষ করছে একুশে দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। যৌন নিপীড়নের মামলা দ্রুত বিচারের তাগিদ, এবার বাগেরহাটের ধর্ষণের শিকার আরেক মাদ্রাসা শিক্ষার্থী, ধর্ষক গ্রেফতার। সিরাজগঞ্জে বন্দুক যুদ্ধে মাদক ব্যবসায়ী নিহত, আরও ৫ জন আটক। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশের মৃত্যু। উজানে পানি প্রত্যাহার, দিনাজপুরের ১৯ নদী জুড়ে ধুধু বালুচর, ঝুঁকিতে কৃষিজ উৎপাদন। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।